আজকে আসছি একটা ইউনিভার্সিটিতে দিল্লির মধ্যে, একদম নয়ডার পাশে, Galgotias University, যেটা মাঝে মধ্যে আমি নাম বলি। তো আমি ইউনিভার্সিটিটা একটু দেখাচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এই যে এটা হচ্ছে এদের এ ব্লক, রাইট স্যার? এটা হচ্ছে এদের এ ব্লক এবং এবং এটা হচ্ছে তাদের বাইরের এরিয়া। ওকে, এই যে এই যে স্টুডেন্ট কারে কয় ভাই, জায়গা নাই ভিতরে। আর এটা হচ্ছে এদের বি ব্লক। এই যে হাই হাই, এই যে এটা হচ্ছে এদের বি ব্লক, যেটা সম্পূর্ণ হচ্ছে প্যারামেডিক্যালের কোর্সগুলোর। ওকে, তো আমরা একটু দেখতেছি ভিতরে আসলে জায়গা নেই, এত স্টুডেন্ট যে পুরো ক্যাম্পাস একদম ভরপুর। আমি ভালো মতো নিব, আজকে জাস্ট দেখার জন্য এমনিতেই আসছি, সো ফুললি প্রপারলি ভিডিও নিতে পারতেছি না আমি, বাট একবার দেখাই আমি। ওকে, এরপরে একদিন প্রপার একদম ভিডিও নিব পুরো ইউনিভার্সিটির, একদম পুরো ইউনিভার্সিটিটার, বাট আজকে শর্ট ভিডিওই দেখাচ্ছি। ওকে, এই যে সামনে থেকে কিছু সিনারি আমি দেখাই জাস্ট। এই যে, আর হচ্ছে এই যে বিল্ডিং তাদের ইউনিভার্সিটিতে প্রায় সব ভাষায় আপনার ওয়েলকামকে লেখা আছে এবং আমাদের বাংলা ভাষাতে লেখা আছে স্বাগত। আর এই যে এটা হচ্ছে ইউনিভার্সিটি আরেকটা ব্লক, ব্লক সি, এবং আমি আছি এই ব্লকে, ব্লক সিতে, Galgotias University. আর দেখাই আমি প্রতিটা পার্টি ভালো মতো। ভিতরে হালকা একটু লাইট ব্লিঙ্ক করতেছে, বাট এই যে পুরো এশিয়ার মধ্যে সর্বপ্রথম যে ইউনিভার্সিটিতে অ্যাপেলের ইনফোসিস ল্যাব করছে সেটা হচ্ছে যে এই ইউনিভার্সিটি, এবং আমরা সেই ইউনিভার্সিটিতেই এখন বসে আছি। এই যে আমি এইদিকে।